হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করবো আমরা one P M, six P M অথবা এইট পিএম এর দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে। আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথম রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে টোটাল কিন্তু ষোলোটি ইম্পর্টেন্ট, বারোটি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হচ্ছে। এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো টু মিডলের বাহান্ন তিপ্পান্ন, জিরো থ্রি মিডলের বারো তেরো, জিরো ফোর মিডলের শূন্য আট শূন্য নয়ের পার্ট। নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে উপরে টোটাল কিন্তু বারো বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো এইট মিলে চুয়ান্ন পঞ্চান্ন, জিরো নাইন মিলে বাষট্টি তেষট্টি, জিরো টেন মিডলের দশ এগারো এবং এগারো মিডলের পার্টগুলো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি বারো মিডলে ছত্রিশ সাঁত্রিশ, তেরো মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ, চোদ্দো মিডলে বাহান্ন তিপ্পান্ন, পনেরো মিডলে তিরিশ একত্রিশ, ষোলো মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সতেরো মিলে বারো তেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে উনিশ আটত্রিশ উনচল্লিশ, উনিশ মিডলের, কুড়ি মিডলের বাইশ তেইশ, একুশ মিডলের বত্রিশ তেত্রিশের পার্ট। তো নেক্সট হচ্ছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে যে পার্টগুলো হাজার এবং তিনশোর ঘরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে ছাব্বিশ বাইশ তেইশ, সাতাশ ছত্রিশ সাঁত্রিশ, আঠাশ চুরানব্বই পঁচানব্বই, উনত্রিশ চোদ্দো পনেরো এবং তো নেক্সট হচ্ছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো হাজার তিনশোর ঘরে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তিরিশ মিডলের পঞ্চাশ একান্ন, একত্রিশ মিডলের বাইশ তেইশ, বত্রিশ মিডলের আটান্ন উনষাট, তেত্রিশ মিলের আঠারো উনিশ, চৌত্রিশ মিলের আটচল্লিশ উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশ মিলের চল্লিশ একচল্লিশ। নেক্সট হচ্ছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি ছত্রিশ মিলে ছাপ্পান্ন সাতান্ন, সাঁত্রিশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আটত্রিশ মিলে বিরাশি তিরাশি, উনচল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাত, চল্লিশ মিলে সত্তর একাত্তর, একচল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাত। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে হাজার এবং তিনশোর ঘরে তো মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে ছেচল্লিশ আট আঠাশ উনত্রিশ, সাতচল্লিশ বারো তেরো, আটচল্লিশ আটান্ন উনষাট। তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলি টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একান্ন আঠাশ উনত্রিশ, বাহান্ন আঠারো উনিশ, তিপান্ন আট অষ্টাশি উননব্বই, চুয়ান্ন শূন্য আট শূন্য নয়, উনপঞ্চাশ আটাত্তর উনআশি। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে টোটাল বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে পঞ্চান্ন মিলের অষ্টাশি উননব্বই, ছাপ্পান্ন মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ, সাতান্ন মিলে বারো তেরো চুরানব্বই পঁচানব্বই, উনষাট মিলের চুরানব্বই পঁচানব্বই এবং ষাট মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে তেষট্টি মিডলে বারো তেরো পার্ট, চৌষট্টি মিডলে অষ্টাশি উননব্বই পার্ট, পঁয়ষট্টি মিডলে ষোলো সতেরো পার্ট, ছেষট্টি মিডলে চুরাশি পঁচাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো one P M, six P M এবং এইট পিএম এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে উনসত্তর মিডলের আঠারো উনিশ চল্লিশ একচল্লিশ, সত্তর মিডলের ছাপান্ন সাতান্ন, একাত্তর মিডলের শূন্য ছয় শূন্য সাত, বাহাত্তর মিডলের আটাত্তর উনআশি সাত ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি চুয়াত্তর মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ, পঁচাত্তর মিডলে বাইশ তেইশ, ছিয়াত্তর মিডলে ছিয়ানব্বই সাতানব্বই, সাতাত্তর মিডলে বাহান্ন তিপ্পান্ন এবং আটাত্তর মিডলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে কি টোটাল কিন্তু বারোটি excellent target excellent target part হচ্ছে, এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। একাশি মিলে বিরানব্বই তিরানব্বই, বিরাশি মিলে আঠাশ উনত্রিশ, তিরাশি মিলে ছাপান্ন সাতান্ন, চুরাশি মিলে চুরানব্বই পঁচানব্বই। নেক্সট হচ্ছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি ছিয়াশি মিলে ছত্রিশ সাঁইত্রিশ, সাতাশি মিলে ছেচল্লিশ সাতচল্লিশ, অষ্টাশি মিলে বাষট্টি তেষট্টি এবং ছাব্বিশ সাতাশ, নব্বই মিলে আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে একানব্বই মিনিট থেকে ছিয়ানব্বই মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে টোটাল বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে পঁচানব্বই মিনিটে আঠাশ উনত্রিশ, ছিয়ানব্বই মিনিটে চুরাশি পঁচাশি, একানব্বই মিনিটে আঠারো উনিশ বা বিরানব্বই মিনিটে বাহান্ন তিপ্পান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে সাতানব্বই মিনিট থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি ডবল নাইন মিডলের শূন্য আট শূন্য পার্ট, আটানব্বই মিনিটের বাহাত্তর তিয়াত্তর, সাতানব্বই মিনিটের ছিয়াশি সাতাশি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে।